তোমার যাকে পছন্দ তাকে ভোট দিও, আমাকে দিবা না দিবা এটা তোমার ব্যাপার, কিন্তু তোমার ভোটের জন্য আমরা লড়ে যাবো ইনশাআল্লাহ।
জামাতের আমির বলতেছেন, তোমার যাকে খুশি তাকে ভোট দিও, কিন্তু তোমার ভোটার অধিকারের জন্য আমরা লড়ে যাব। উনি আরেকটা কথা বলছেন, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত অনেক মানুষকে তোমার মূল্যবান ভোট দিয়েছ, অনেক মানুষই তোমার ভোট পেয়ে দেশটাকে লুটোপুটে খাওয়ার সুযোগ পেয়েছে। এবার অন্তত ভালো একটা যোগ্য ব্যক্তিকে দেখে ভোট দাও, যার কাছে তোমার এই ভোটের আমানত দিলে তোমার জানমাল, দেশ এবং জাতির স্বার্থে কাজ করবে। আমার মনে হবে যার কাছে তুমি এবার তোমার ফ্যামিলি, তোমার আশেপাশের পাড়া প্রতিবেশী সবাই নিরাপদ থাকবে। তুমি মেহরবানি করে ওই সৎ, ভালো, দুর্নীতিমুক্ত, আল্লাহওয়ালা লোক দেখে ভোট দিও। এবার যেই দলেরই হোক সেটা তোমার ব্যক্তিগত বিষয়। তোমার ভোটে যেন কোনো দুর্নীতি বাজ দুর্নীতি করার সুযোগ না পায়, গরিবের হক মেরে খাওয়ার সুযোগ না পায়, সেই দিকে তুমি লক্ষ্য রাখিও।